Class 11 সেকেন্ড সেমিস্টারে পঠারত সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য তোমাদের যে বাংলা পাঠ্য বই, এই বইয়ে থাকা আজব শহর কলকেতা সহায়ক পাঠ অংশ থেকে সৈয়দ মুস্তাবা আলীর লেখা আজব শহর কলকেতা এই গদ্যাংশ নিয়ে আজ আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। গুরুত্বপূর্ণ এবং একটু জটিল শব্দের অর্থগুলো জানিয়ে দেব এবং পড়তে পড়তে তোমাদের বলে দেব কোন কোন অংশ থেকে স্কুলের সেকেন্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষাতে তোমাদের বড় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। কাজেই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লেগে থাকলে লাইক করো। Samrat Exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে ভুলো না। আর যদি তুমি আমাদের ফেসবুক থেকে দেখে থাকো, আমাদের পেজটিকে ফলো করতে ভুলো না। একটা ছোট্ট আবদার, সম্ভব হলে ভিডিওটা তোমাদের হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে বন্ধুদের যে গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করে দিও, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ অংশের পাঠ ঘরে বসেই সম্পূর্ণ করে নিতে পারে। শুরু করছি মূল আলোচনা। তার আগে বলি, আজব শহর কলকেতা সৈয়দ মুস্তাবা আলীর লেখা এই প্রবন্ধটি তোমাদের সাহিত্যানুশীলন এই যে বই, এতে কিন্তু পুরো দেওয়া নেই, খানিকটা ছাপা পড়েনি। এজন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পিডিএফ দিয়ে তোমাদের এই সম্পূর্ণ গদ্যটি দিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই পিডিএফ থেকেই সম্পূর্ণ অংশটা আলোচনা করব।
প্রবন্ধ আজব শহর কলকেতা, সৈয়দ মুস্তাবা আলী। আজব শহর কলকেতা ছোটবেলা থেকে শুনে আসছি, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। প্রাবন্ধিক বলছেন, ছোটবেলা থেকেই শুনে এসেছি লোকে বলে আজব শহর হলো কলকেতা বা কলকাতা, কিন্তু আমি বুড়ো হতে চললাম, এই বিষয়ের প্রমাণ খুব কম পেয়েছি। এমন প্রমাণ আমি খুব কম পেয়েছি যাতে আমি বলতে পারি আজব শহর হলো কলকাতা। এখানে একটা বিষয় তোমাদের বলি, আজব শহর কলকেতা এই কথাটা ব্যবহার করেছিলেন কালী প্রসন্ন সিংহ তার হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে। তো ছোটবেলা থেকে সেই প্রচলিত কথা শুনেছেন প্রাবন্ধিক। তিনি বলছেন আমি বুড়ো হতে চললুম, কিন্তু এই যে কেন যে কলকাতাকে আজব শহর বলে তার প্রমাণ খুব কম পেলাম। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি। আমি ভেবেছিলাম এই বিষয় নিয়ে একটা প্রামাণিক বা অথেন্টিক প্রবন্ধ লিখব। তুমি যদি বলো যে প্রামাণিক শব্দের একদম সঠিক অর্থ কী, তাহলে তার অর্থ হলো প্রমাণ আছে এমন বা গবেষণাধর্মী। তো আমি এই বিষয় নিয়ে একটা গবেষণাধর্মী প্রবন্ধ লিখব ভাবছি। এমন সময় নামলো জোর বৃষ্টি, সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল। কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা একই।
প্রাবন্ধিক বলছেন সমীরণে পথ হারানোর বেদনা, প্রবল বাতাস বইছে, কেউ পথ হারিয়ে ফেললো, কোন দিকে যাবে বুঝতে পারছে না, এমন সিচুয়েশন হলে যেমন যন্ত্রণা লাগে, অবস্থাটা হয়ে পড়লো তেমন যন্ত্রণাদায়ক। কেন? উনি বলছেন আমার পথ হারায়নি বটে, তবে সমস্যাটা হয়েছে ওই রকমই। কেমন, কোন রকমই? ছাতা নেই, বর্ষাতি মানেও ছাতা নেই, ট্রামে চড়বার মতো তাগদও নেই, আমি যে বৃষ্টি শুরু হয়েছে এখন ট্রামে উঠব তার মতো শক্তিও নেই, আর ট্যাক্সি চড়তেও বুক কচকচ করে। ট্যাক্সিতে যে উঠবো বুক কচকচ করে বলতে এখানে বোঝানো হয়েছে টাকা দিতে বুক কচকচ করে, অর্থাৎ ট্যাক্সিতে উঠলে এত বেশি ভাড়া দিতে হবে তাই যেন বুকটা কচকচ করে। কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। রাস্তা হারিয়ে গেলে যেমন বেদনা জাগে, এখন আমি রাস্তা হারাইনি বটে, বাড়ি যাব কি করে এটা ভেবে আমার বেদনাটাও তেমন হয়ে গেল। যে রাস্তা হারিয়ে যায় তার দুর্ভাবনা থাকে আমি কি করে বাড়িতে ফিরবো। এখানে প্রাবন্ধিকের মনেও দুর্ভাবনা যে আমি কি করে বাড়িতে ফিরবো, আমি ট্রামে উঠতে পারবো না, ট্যাক্সিতে এতগুলো টাকা দিতে পারবো না, আমার কাছে ছাতাও নেই, আমি কি করে যাই। এটাই। এখানে একটা শব্দের অর্থ বলে রাখি, বর্ষাতি বলতে ছাতাকেও বোঝানো হয়, রেনকোটকেও কিন্তু বোঝানো হয়। বর্ষা থেকে পরিত্রাণ পাওয়া যায় এমন আর কি পোশাক বা এমন উপকরণই হলো বর্ষাতি। এমন সময় প্রমাণ হয়ে গেল কলকেতা আজব শহর। বৃষ্টিতে উনি আটকে পড়েছেন, ঠিক এমন সময় উনি প্রমাণ পেলেন কলকাতা একটা আজব শহর। কিভাবে? সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুকশপ। আমার সামনে দেখি বড় বড় অক্ষরে একটা দোকানের নাম বা দোকানের পোস্টার। কি লেখা? একটা French bookshop. French bookshop বলতে ফরাসি বইয়ের দোকান। খেয়েছে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। এখানে প্রাবন্ধিক বলছে নিশ্চয়ই কোনো টাকাওয়ালা ফরাসি যার ট্যাকে, যার কোমরে অনেক টাকা গোজা, আমরা বলি না ওর ট্যাকের জোর অনেক, মানে যে অনেক ধনী। ট্যাগ কথার আক্ষরিক অর্থ কোমরে যে অর্থ গুজে রাখে, অনেকে দেখবে লুঙ্গি বা ধুতিতে কোমরের কাছে অর্থ গুজে রাখে, ওটাকে বলে ট্যাকে অর্থ রাখা। কিন্তু এখানে বোঝানো হয়েছে যার ট্যাকের জোর অনেক, যার অনেক টাকা আছে, এমন একজন ফরাসি এসে তার টাকা কি করে খরচ করবে, কি করে খোয়াবে সেটা বুঝতে না পেরে একটা ফরাসি বইয়ের দোকান খুলেছে।
বাঙালি প্রকাশকেরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। বাঙালি যারা প্রকাশক তারা বলেন ভালো ভালো বই ছাপিয়ে কিন্তু টাকা পাওয়া যায় না, তাই একটু রদ্দি উপন্যাস মানে একটু চটুল, একটু এখানে আমি তোমাদের বুঝিয়ে বলি, এখানে রদ্দি উপন্যাস বলতে বোঝানো হয়েছে খুব খারাপ মানের, খুব খারাপ রুচির, মানে অশ্লীল, যেগুলো অশ্লীলতায় যৌনতায় ভরা, এমন উপন্যাসও কিছু ছাপতে হয়, না হলে লোকে কেনে না। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এ দোকানে মুনাফা করবে কি করে? এই কথাটা যদি সত্যি হয়, বাঙালি প্রকাশকরা যেটা বলেন যে ভালো ভালো বই শুধু ছাপলে হয় না, একটু চটুল, একটু প্রাপ্তবয়স্কদের, একটু যৌনতাপূর্ণ, একটু অশ্লীল বইও ছাপাতে হয়, কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এই ফরাসি বই বেচে দোকান চলবে কি করে, দোকান লাভ করবে কি করে? মুনাফা করা মানে হচ্ছে দোকান লাভ করবে কিভাবে। তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুকশপ বোধ হয় হাতির দাঁতের মতো। তাই আমি ভাবলাম এই দোকানটা আসলে হাতির দাঁতের মতো, দেখানোর জন্য আর চিবোনোর জন্য দাঁত রয়েছে লুকোনো। হাতির দাঁত দেখবে বড় বড় দুটো বাইরের দিকে, ওই দুটো দেখানোর জন্য, আর চিবিয়ে খাওয়ার জন্য ভেতরে আলাদা দাঁত থাকে। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল। এখানে মাল শব্দটা নিন্দার্থে ব্যবহৃত হয়নি, বোঝানো হয়েছে ভেতরে গিয়ে অন্য বই পাবো। কি কি? খুশবাই, সাঁঝের পীর, লোধ্র রেণু, ওষ্ঠ রাগ। এই যে যে নামগুলো দেখলে দেখো ইনভার্টেড কমা দিয়ে আটকানো, এগুলো মূলত মেয়েদের প্রসাধনীর নাম, কিন্তু এখানে মানে সাজাগোজার উপকরণের নাম, এখানে সাজাগোজার উপকরণ হিসেবে ধরা হয়নি। বলা হয়েছে ওপর ওপর দেখা যাচ্ছে এটা ফরাসি বইয়ের দোকান, ভিতরে গিয়ে এই যে নামগুলো, এই নামে অশ্লীল কিছু বই পাওয়া যেত, খুব বড়দের অশ্লীল ছবি দেওয়া, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো বলছে আমি বইয়ের দোকানের ভেতরে গিয়ে হয়তো দেখব অশ্লীল, কুরুচিপূর্ণ, প্রাপ্তবয়স্কদের যৌন উত্তেজনাপূর্ণ বই রয়েছে। এই বইগুলো হচ্ছে সেই রকম কয়েকটি বইয়ের নাম। এখানে তাহলে কি বোঝানো হয়েছে ব্যাপারটা ভালো করে কিন্তু বুঝবে। হাতির দাঁত যেমন বাইরে থেকে একটা বেরিয়ে থাকে, ভেতরের দাঁত আলাদা হয়। এখানে প্রাবন্ধিকের প্রথমে মনে হচ্ছে এই দোকানটা ওই রকম, বাইরে থেকে ফ্রেঞ্চ বুক শপ, ভেতরে নিশ্চয়ই অশ্লীল বই আছে। সেই ভরসায় ঢুকলুম। প্রাবন্ধিক এই দোকানে গেলেন। বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতাই বটে, শুধু ফরাসি বই বেচে লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই। এখানে তোমার মনে একটা প্রশ্ন জাগবে যে এন্তার কথার অর্থ কি? এন্তার কথার অর্থ হচ্ছে প্রচুর বা বিস্তর ফরাসি বই।
কিছু সাজানো গোছানো, কিছু যত্রতত্র ছড়ানো, কিছু যেখানে সেখানে ছড়ানো। তার মানে প্রাবন্ধিক যখন এই বইয়ের দোকানে ঢুকলেন তার ধারণা বদলে গেল, না এখানে অশ্লীল কোনো বই নেই, গাদা গাদা ফরাসি বই সাজানো আছে, ছড়ানো ছিটানো আছে। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। এখানে এই কথাটা তিনি কেন বলেছেন? এই ফরাসি দোকানদার বাঙালিদের মতো একটা কায়দা করেছে, তাই প্রাবন্ধিক বলছেন ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গেছে। বাঙালি দোকানদারদের মতোই বইগুলো সাজিয়েছে টাইপরাইটারের হরফ সাজানোর মতো করে। অর্থাৎ দোকানদার কিন্তু বর্ণানুক্রমিকভাবে, মানে এ বি সি এইভাবে বইগুলোকে সাজিয়েছে। এ নামের বইগুলো একটা সারিতে, বি নামের তারপর, এইভাবে আর কি সাজানো হয়েছে। অর্থাৎ সিজেলটা, সিজেল মানে আমি আগেই বলে দিলাম যে বর্ণ অনুসারে সাজানো, বর্ণের ক্রম মেনে সাজানো। সিজিলটা যার জানা সে চোখ বন্ধ করে ইচ্ছে মতো বই বার করে নিতে পারবে, যে জানে না তার কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে। প্রাবন্ধিক বোঝাতে চাইলেন যারা এই বিষয়টা জানে এখানে কেমনভাবে বই সাজানো, তারা খুব সহজেই বই পেয়ে যাবে। আর যারা জানে না যে এটা এ বি সি ডি এইভাবে সাজানো, তারা খুঁজে খুঁজে হয়তো তাদের কোমর ভাঙবে। ফুটফুটে এক মেম সাহেব এসে ইতিমধ্যে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছেন। একদম এই দোকানের একজন দোকানদার যিনি ছিলেন, একজন ফরাসি মেম সাহেব, তিনি প্রাবন্ধিককে দেখে হাসছেন। পরশুরামের কেদার চাটুজ্যকে আমি মুরুব্বে মানি। এই জায়গাটা বুঝতে হবে, পরশুরামের কেদার চাটুজ্যকে রাজশেখর বসু বা পরশুরামের সৃষ্ট একটা চরিত্র কেদার চাটুজ্যে। যদি পরশুরামের গল্পটা পড়ো তাহলে বুঝতে পারবে কেদার চাটুজ্যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি অদ্ভুত অদ্ভুত উদ্ভট উদ্ভট কাহিনীকে একদম এমনভাবে বলতেন যেগুলো সত্যি মনে হয়। যাই হোক, তো এখানে বলা হয়েছে পরশুরামের কেদার চাটুজ্যকে আমি মুরুব্বে মানি, তাই তারই ভাষায় বললুম সেলাম মেম সাহেব। তার মতো করে সে যেমনভাবে কথা বলতো আমিও সেই কায়দায় এই মেম সাহেবকে বললাম সেলাম মেম সাহেব। মেম সাহেব ফরাসিতে বললেন আপনার আনন্দ কিসে, অর্থাৎ আপনার কি চাই? মেরেছে। ফরাসি ভাষায় কবে সেই প্রথম যৌবনে বলেছি সে কথা স্মরণ নেই, গোটা ভাষাটা বাদ দিন। মানে মেম সাহেব ওনার সঙ্গে ফরাসি ভাষায় কথা বলছে, তাতে প্রাবন্ধিক বলছে এই মেরেছে, এখন আমি কি করি? ছোটবেলায় একটু ফরাসি টরাসি জানতাম, শিখেছিলাম সেই কোন কালে, এখন ওনার উত্তর আমি কি করে ফরাসিতে দেব? জার্মান ভাষায় একটা প্রেমের গান আছে, গানটা এই রকম, মানে জার্মান গানটা তোমরা দেখে নিলে, ওই যে জার্মান কথায় লেখা, অর্থাৎ তোমার মুখ বলছে না, নো, তুমি তোমার চোখ দুটি বলছে হ্যাঁ হ্যাঁ। এখানে একটা সিচুয়েশনকে বোঝানো হচ্ছে। অনেক সময় হয় না, আমরা মুখে যতই না না বলি, চোখ দেখে বোঝা যায় হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আমরা রাজি। কিন্তু ফরাসি জার্মানির দুশ্মন।
কিন্তু ফরাসিরা চিরকাল জার্মানির দুশ্মন। জার্মানি একটা গান আছে, সেই গানের মানে হলো চোখ বলছে একরকম, মুখ বলছে একরকম। এটা বলেই প্রাবন্ধিক বলছেন জার্মান যা করে ফরাসি তার ঠিক উল্টো করাটাই জাত্যাভিমানের কৈবালানন্দ বলে ধরে নিয়েছে। এই জায়গাটা বুঝবে, ফরাসি আর জার্মানরা শত্রু, তাই জার্মানরা যা করে ফরাসিরা ঠিক তার উল্টো জিনিস করাকেই নিজেদের জাত্যাভিমান, অর্থাৎ স্বজাতি, নিজের বংশ, নিজের কুলের প্রতি সম্মান প্রদর্শন। এবং কৈবালানন্দ কথার অর্থ হচ্ছে, কৈবাল্য আনন্দ কথার অর্থ হচ্ছে নিজের সমস্ত রকম বাসনা থেকে মুক্তির আনন্দ, অর্থাৎ একদম নিখাদ আনন্দ লাভ বলে মনে করে। তাই মেম সাহেব যতই মুখে ইয়েস ইয়েস বলেন, ততই আমি দেখি তার চোখে স্পষ্ট লেখা আছে নো নো, অর্থাৎ মেম সাহেব আমার ইংরেজি বুঝতে পারছে না, মহা মুশকিল। তার মানে প্রাবন্ধিক এই মেম সাহেবের সঙ্গে কথা বলে বুঝতে পারছেন ইনি ইংরেজিটা জানেন না, ইনি ওই শুধু ফরাসি ভাষাই জানেন, আর বাংলা জানার প্রশ্নই নেই। তাই ওই যে কেন ওই গানটা ব্যবহার হয়েছে, কখনো কখনো এমন সিচুয়েশান হয় আমাদের চোখ একটা বলছে, মুখ একটা বলছে। এই মেম সাহেব প্রাবন্ধিকের সঙ্গে কথা বলার সময় বারবার ইয়েস ইয়েস এরকম বলছেন, কিন্তু তিনি ইংরেজিটা জানেন না, তার চোখ বলছে নো নো, আমি ইংরেজি বুঝি না। হঠাৎ কখন ফরাসি রাজদূত মসিও ফ্রাঁসোয়া পসের নাম উচ্চারণ করতে গিয়ে বোধ হয় কিছুটা ফরাসি বেরিয়ে পড়েছিল, আর যাবে কোথা। মেম সাহেব আদেশ দিলেন, মসিও ফরাসিতে কথা বলতেই তো পারেন। এই জায়গাতে বুঝতে হবে, এই যে যার নাম বললাম ফ্রাঁসোয়া পাসে, ইনি কে? ইনি একজন ফরাসি কূটনীতিবিদ এবং রাজদূত ছিলেন, যিনি জার্মানি হিটলারের শাসনকালে রাষ্ট্রদূত ছিলেন এবং এই ব্যক্তি প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাটা উচ্চারণ করেছিলেন। তো প্রাবন্ধিক এই দোকানে গিয়ে ওই সম্পর্কিত বা ওনার কোনো বই চাইতে গিয়ে ওনার নামটা এমনভাবে উচ্চারণ করলেন, তাতে এই ভদ্রমহিলা, এই ফরাসি মেম সাহেব বুঝে গেলেন আমাদের প্রাবন্ধিক ফরাসি জানে। তখন তিনি বললেন, আপনি ফরাসিতেই তো বললে পারেন, আপনি আমার সঙ্গে ফরাসিতে কথা বলুন।
প্রবন্ধের বাকি অংশটুকু আলোচনা করব, আজকেই করব, কিন্তু তার আগে দেখাই, এই যে দেখতে পাচ্ছ সোনালী রঙের বা একটু গাঢ় হলুদ রঙের বই, নাম Samrat Exclusive সেমিস্টার সহায়িকা। এটা তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো তাদের জন্য আমার লেখা সহায়িকা বই। বাজার চলতি মোটা মোটা সহায়িকা নিয়ে তোমরা যদি পড়তে থাকো তাহলে এই যে অল্প সময় তার মধ্যে কিন্তু তোমার প্রস্তুতি কমপ্লিট হবে না। বাজার চলতি মোটা মোটা নোট বইগুলোতে থাকে কি, দেখবে একই প্রশ্ন তিন চারবার দিয়ে দিয়ে বইগুলোকে অযথা ভারাক্রান্ত, অপ্রাসঙ্গিক তথ্য দিয়ে আরো মোটা আরো দামি করা হয়। সেই জায়গা থেকে সরে এসে সেমিস্টার পরীক্ষার জন্য তোমরা দেখো মোটে 3-4 মাস সময় পাচ্ছ, সেই সময়টাকে যাতে কাজে লাগাতে পারো তার জন্যই আমরা তৈরি করেছি এই বই। বইটি আকৃতিতে ছোট মানে এতে তথ্য কম একেবারেই নয়, তথ্যে ঠাসা। এক প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে তার কৌশল, বাড়িতে বসে তোমরা যে বিভিন্ন প্রশ্নের বই সলভ করো তারও দরকার হবে না। বইয়ের পেছনে বাংলার বিভিন্ন খ্যাতনামা শিক্ষকদের কয়েক সেট, 10 সেটেরও উপরে প্রশ্ন, বোর্ডের মডেল কোশ্চেন, সব কিছু এই বইতে রয়েছে। বড় প্রশ্নের উত্তর করে দেওয়া, রচনার উত্তর করে দেওয়া, উত্তর লেখানোর কৌশল, খাতা সাজানোর কৌশল সব পাবে সেকেন্ড সেমিস্টারের এই বইটিতে। এই বই সংগ্রহ করতে গেলে কি করতে হবে? বাড়ির পাশে যে কোনো বইয়ের দোকানে মৌলিক লাইব্রেরির Samrat Exclusive বলে দেবে সেকেন্ড সেমিস্টারের বই। আর বইটার কালারটা দেখে নাও এই রকম। যদি দোকানে পেয়ে যাও তাহলে তো খুব ভালো, যদি না পাও দোকানদারকে অর্ডার করে দিও। তারপরেও যদি পেতে অসুবিধে হয় অনলাইনে খোঁজ করে নিও। তাছাড়াও তুমি চাইলে আমি কিছু হেল্পলাইন নাম্বার দিয়ে দিলাম জেলা ভিত্তিকভাবে, এখানে ফোন করে জেনে নিতে পারো কোন দোকানে বা তোমার এরিয়ার কোথায় কোথায় আমাদের বই অ্যাভেলেবেল আছে। শুধু বাংলা নয়, বাংলাটা আমার লেখা, বাদবাকি সাবজেক্টগুলো অন্যান্য স্যারের লেখা, যেমন ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান বা education, political science, pol science বা রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা ফিলোসফি, সংস্কৃত, জীববিদ্যা বা বায়োলজি, ফিজিক্স বা পদার্থবিদ্যা, রসায়ন বা কেমিস্ট্রি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন। এতগুলো সাবজেক্টের কিন্তু আমাদের এই বই আছে। তুমি চাইলে প্রয়োজন অনুসারে অন্যান্য বইগুলিও সংগ্রহ করে নিতে পারো। আজকের আলোচনা কেমন লাগছে আমাকে লিখে জানিও। আর তুমি কি জানো অলরেডি তোমাদের সেকেন্ড সেমিস্টারের নাটক, গল্প, কবিতা সব আমি আলোচনা করে দিয়েছি। সেগুলো দেখতে চাইলে ফার্স্ট কমেন্টে থাকা স্পেশাল লিঙ্কে ক্লিক করো, সেকেন্ড কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হয়ে নিতে পারো। সবার জন্য রইল ভিডিওর পরবর্তী অংশ।
বাঙালির জাত্যাভিমানে বড়ই আঘাত লাগলো স্বীকার করতে যে আমি বাঙালি হিসেবে এই কথাটা স্বীকার করতে আমার খুব খারাপ লাগলো, খুব আর কি কি বলবো, আমার জিনিসটা মোটেই ভালো লাগলো না যে ফরাসি ভাষাটা কেঁদে কুড়িয়ে আমি পড়ে নিতে পারি, বলতে গেলে আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়। এই ডডনং মানে নির্বোধ বা মূর্খের মতো হয়ে দাঁড়ায়। প্রাবন্ধিক বলছেন আমি হয়তো কোনো রকম একটুখানি ফরাসি পড়তে পারি, কিন্তু আমি অত ফরাসিতে ভালো কথা বলতে পারি না, ডডনং অবস্থা হয়ে যায়, মূর্খের মতো অবস্থা হয়ে যায়। এটা নিয়ে একটা কাহিনী আছে। ডডনং, কলকাতার রাস্তায় লেখা ছিল 66, মানে বাংলায় 66 নাম্বার। এটাকেই একজন পড়েছিলেন ডডনং। সেখান থেকে যারা মূর্খ তাদের বোঝাতে এই শব্দের কিন্তু প্রয়োগ হয়ে থাকে। ব্যাপারটা বেশ মজার না? আর একটা ছোট্ট অনুরোধ, আজকের আলোচনাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কেমন?
ভাবলুম দুগ্গা বলে ঝুলে পড়ি, ভাবলাম যা হোক বলা শুরু করি। এম এম সাহেব যদি কলকাতার বুকের উপর বসে বাংলা না বলতে পারে, তবে আমি ফ্রান্স থেকে হাজার মাইল দূরে দাঁড়িয়ে টুটি ফুটি মানে ভাঙা ভাঙা ভুলভাল ফরাসি বললে এমন কোন বাইবেল অশুদ্ধ হয়ে যাবে? প্রাবন্ধিক বলছেন এই মহিলা কলকাতায় বইয়ের দোকান খুলেছেন, তিনি বাংলা বলতে পারেন না, আর আমি তো সেই কত হাজার মাইল দূরে রয়েছি ফ্রান্সের থেকে, আমি যদি দুটো ভুল ফরাসি বলি তাতে ক্ষতি কী? 10 বছরের পুরনো মরচে ধরা, জাম পড়া, ছাতি মাথা ফরাসি তানপুরাটার তার বেঁধে বড়জোলালের মতো ইমন কল্যাণ সুর ধরলাম। এই জায়গাটা তোমাদের বুঝতে হবে। তিনি বলছেন 10 বছরের পুরনো মরচে ধরে গেছে, জং ধরে গেছে, সেই ফরাসি তানপুরাটা আমি বের করে ঝেড়ে ঝুড়ে তার তারটাকে ঠিক মতো বেঁধে গান শুরু করলাম। তার মানে আমি বহু পুরনো যে আমার পড়া ছিল ফরাসি, সেই সাবজেক্টটা থেকে একটু মনে করে আমার সাবজেক্টের ওপর আস্তে আস্তে অনেক কিছু ভুলে গেছিলাম, সেই সব নোংরা পরিষ্কার করে আমি ফরাসিতে বলা শুরু করলাম, ফরাসিতে গান শুরু করলাম। কার মতো? ব্রজলালের মতো। আসল নাম কি এই লোককে? ব্রজলাল অধিকারী। তিনি কে? রবীন্দ্রনাথ ঠাকুরের গানভঙ্গ কবিতায় আছেন। তিনি একজন গায়ক, রাজা তার গান খুব পছন্দ করতেন। ইমন কল্যাণ কি? গানের একটি রাগ বা সুর। তিনি বললেন আমি ওই ব্রজলালের মতো ইমন কল্যাণ সুরে গান গাওয়া শুরু করলাম। এবং কি আনন্দ, কি আনন্দ, মেম সাহেবও বুড়ো রাজা প্রতাপ রায়ের মতো। ওই বললাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে কবিতা রয়েছে গানভঙ্গ, সেখানে রাজা প্রতাপ রায়ের কথাও আছে। কেবল বুড়ো রাজা প্রতাপ রায় কাঠের মতো বসিয়াছে, ব্রজলাল ছাড়া কাহারও গান ভালো লাগে না তার কাছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। তা বলছে আমিও গান গাইছি, আর এই মেম সাহেবও মানে যেমন রাজা প্রতাপ রায় গান শুনতেন, তিনিও আমার গান শুনছেন। আমার ফরাসি শুনে কখনো আহা অথবা বাহ বাহ বলে, কখনো আবার গলা ছাড়িয়া গান গাহ বলছেন। তিনি বলছেন আরে গান গাও, গান গাও। এই হলো ফরাসি যাত্রার গুণ। হাজারো দোষের মধ্যে একটা কিছু ভালো দেখতে পেলেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। আমাকে আর পায় কে, আমাকে আর পায় কে? আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনুমার্কা ফরাসি শ্যাম্পেন। এই জায়গাটা বুঝতে হবে যে প্রাবন্ধিক বলছেন আমি ব্যাকরণকে প্রায় গঙ্গায় বিসর্জন দিয়ে দিলাম, উচ্চারণের মাথায় ঘোল ঢেলে মানে তার দফা রফা করে দিলাম। ব্যাপারটা আমি একটা উদাহরণ দিয়ে বলি। অনেকে বলে না আপ কাহা আই হু, এটা মানে কি? ধরো আমি এরকম বললাম ভাঙা ভাঙা হিন্দি, তার মানে অর্ধেকটা ঠিক হলো, ব্যাকরণগতভাবে ঠিক নেই, উচ্চারণের দফা রফা। ঠিক এইভাবে তিনি ভাঙা ভাঙা ফরাসি বলছেন। আর তিনি এটাকে একটা সুন্দর উপমা দিয়েছেন, ধেনো ফরাসি শ্যাম্পেন। ধেনো কথার অর্থ হলো দেশি মদ বা চোলাই মদ, আর শ্যাম্পেন হলো ফরাসি মদ যা আঙুর দিয়ে তৈরি উঁচু মানের। তো বলছে আমি ওই উঁচু মানের ভাষাটাকে দেশি কায়দায় একদম নিকৃষ্টভাবে পরিবেশন করে গেলাম। মেম সাহেব খুশ, আম্মতর, মেম সাহেবও খুশি, আমিও খুশি। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন। আমি বলে দিলাম এই এই বই আনতে হবে, তিনি টুকে নিলেন। বই আসা মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন। তিনি জানিয়ে দিলেন বই আসলে আপনার এই ফরাসি বইগুলো আমি আপনাকে জানাবো। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র 13 নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পারার আনন্দে সুখ দুঃখের দু চারটে কথাও বলে ফেললেন। অর্থাৎ এত দূরে এসে এই ভদ্রমহিলা নিজের দেশের ভাষায়, নিজের মাতৃভাষায় কথা বলতে পারছেন, তাই তিনি আহ্লাদে গদগদ হয়ে তার ব্যক্তিগত জীবনেরও কয়েকটি কথা প্রাবন্ধিকের সঙ্গে শেয়ার করলেন। মাত্র 3 মাস হলো তা এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। অর্থাৎ এই মেম সাহেব বা ভদ্রমহিলা 3 মাস মতো এসছেন, ভালো ইংরেজি জানে না, দোকানটা তার নয়, তার বান্ধবীর। তিনি শুধুমাত্র ফরাসি ভাষা সাহিত্যের প্রসারের জন্য এই দোকানে বসেছেন। তুলসীদাস বলেছেন, তুলসীদাস হলেন হিন্দু সন্তকবি, তিনি রামচরিত মানস এই গ্রন্থের লেখক। পৃথিবীর কি অদ্ভুত রীতি, দুনিয়ার কি আজব রীতি। সুরির দোকানে, অর্থাৎ যে মদ বেচে তার দোকানে যে কে বসে থাকে আর দুনিয়ার লোক, দুনিয়ার সমস্ত লোক তার দোকানে গিয়ে যেন একদম জেকে বসে থাকে আর মদ কেনে। এখানে জেকে বসে থাকা মানে একদম জাঁকিয়ে বসে থাকা, জমাটবদ্ধভাবে সবাই বসে থাকে আর মদ কেনে। আর ওদিকে দেখো দুধওয়ালাকে, দুধওয়ালার দোকান দেখো, তার ঘরে ঘরে ধন্না দিয়ে দুধ বেচতে হয়, সবার কাছে গিয়ে দুধ নেবেন দুধ নেবেন এমনভাবে দুধ বেচতে হয়। বুঝলুম কথা সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচার জন্য, সে কথা থাক। ইতিমধ্যে একটি বাঙাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলো কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। কথা বলতে বলতেই একটা বাঙালি ছেলে, অল্প বয়স্ক বালক, এই দোকানে এসে বলল বাণিজ্যিক শিল্প অর্থাৎ কমার্শিয়াল আর্টের ব্যাপারে কোনো বই আছে কিনা। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গিয়েছি। নুরনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলারের চরিত্র। এখানে নুরনবার্গ একটা বিখ্যাত শহর জার্মানির, এখানেই হিটলারের কিন্তু বিচার প্রক্রিয়া চলেছিল।
এইখানে সেই বলা হচ্ছে সেই বিচার প্রক্রিয়ার যে দলিল দস্তাবেজ, তার নিরিখে হিটলারের চরিত্র বর্ণনা করা একটা বই পেয়ে গিয়েছি। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কীভাবে তার পরিচয় এই বইখানাতে আছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই, অর্থাৎ আমার এই লেখার ভূমিকা আমি ভেবেছিলাম এইটুকু ভনিতা করে এইটুকু জানিয়ে এই বইটা সম্পর্কে লিখব, কিন্তু আমার গৌরচন্দ্রিকায় ভূমিকা বা সূচনাটুকু শেষ হতে না হতেই ভোরের কাক কা কা করে আমায় স্মরণ করিয়ে দিল, কলম ফুরিয়ে গিয়েছে, আর একদিন হবে। অর্থাৎ এখন টাইম শেষ হয়ে গেছে, আর একদিন লিখতে হবে। এইখানেই প্রাবন্ধিক লেখাটি শেষ করলেন।
এই ছিল সম্পূর্ণ আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা আমাকে লিখে জানিও। তোমাদের জন্য পরবর্তীতে কোন ভিডিও পোস্ট করলে ভালো হয় সেটা লিখে জানিও। তোমাদের জানুয়ারির লাস্ট থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই সেকেন্ড সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশনও কিন্তু আমি দিতে চলেছি, একদম অথেন্টিকভাবে তৈরি করে। আশা করি মাধ্যমিকের মতো এবারও তোমরা লাভবান হবে, ফার্স্ট সেমিস্টারের মতো এবারও তোমরা লাভবান হবে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।